Hello guys, welcome to Surma Vlog. আমাকে ক্ষমা করবেন, আমি ভয়েস এমন দিচ্ছি কারণ আমি ভিডিও বানাই, আমার বাসা থেকে কেউ জানে না। ছোট বোনকে বলেছিলাম যে তুমি ক্যামেরা ধরো, আমি এমনিই ভিডিও করতেছি, সে ক্যামেরা ধরেছে, দেখতে পাচ্ছেন। আসলে আমার বাসা থেকে এগুলো সাপোর্ট করে না, আমি মেয়ে মানুষ, এই জন্য তবুও পলায় পলায় ভিডিও করছি। আপনারা অবশ্যই আমার ভিডিও যারা দেখতেছেন সাবস্ক্রাইব করে আমার একটু সাথে থাকবেন, একটু সাহায্য করবেন। আজকে অনেক বৃষ্টি পড়ছে, তাই মনটা চাইলে একটু খিচুড়ি রান্না করি। ছোট বোনকে নিয়ে চলে আসলাম খিচুড়ি রান্না করার জন্য। আমি করছি খিচুড়ি রান্না আর আমার ছোট বোন করছে কান্না, কারণ বলছে তুমি আগে কখনো খিচুড়ি রান্না করো নাই, তোমাদের খিচুড়ি রান্না করো মানে রান্না খাওয়ার পরে বেঁচে থাকবো কিনা এটা নিয়ে আমার সন্দেহ লাগছে। আমি আমার বোনকে বললাম তুমি ভয় পেও না, আমাদের আশেপাশে হসপিটাল আছে, কিছু হইলে আমি তোমাকে এই বৃষ্টির মধ্যে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন বাইরে বৃষ্টি পড়েছিল অনেক, এখন কমেছে, অনেক বৃষ্টি পড়েছে যে আমাদের কবুতরগুলো ভিজে থম মেরে আছে, আর এই যে উঠানে পানি জমে গিয়েছে। যাই হোক, এই যে আমরা প্রথমে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং অন্যান্য সকল মশলা। যদিও এটা আমার ফার্স্ট টাইম খিচুড়ি রান্না করতেছি উইথ মাংস। তা আমার বোন বললো যে আপু এত ঝাল দিও না, আমি বললাম সমস্যা নাই। আর এই কথা বলতে বলতে বললাম যে এটা হলুদ নিয়ে একটা ট্রেন বেড়াইছে, চলো আমরা এটা বানাই। বললো না থাক, হলুদ হয়ে আম্মা পিটানি দিবে। তো যাই হোক, মাখানো শুরু করলাম। এটাই আগেই বলছি ফার্স্ট টাইম, এটা আমাদের গ্রামের বাসা, আমাদের এখানে ধরেন হাই ওভেন, তারপরে ওই প্রেশার কুকার এগুলো আছে, প্রেশার কুকার আছে, জাস্ট শহরের মতন ভাব দিতে পারবো না, মাটির চুলায় রান্না করি, গ্যাসের চুলায় রান্না করি। এটাই ভালো লাগলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন এবং বাজে মন্তব্য করবেন না। আপনাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করি, এই যে আমি ভয় দিচ্ছি এগুলো কিন্তু পড়ায় পড়ায় দিচ্ছি, আমার বাসার কেউ জানে না।
দেড় কেজি মাংস রান্নার জন্য মোটামুটি চার থেকে পাঁচ কাপ মতো পানি লাগতে পারে, তবে এটা নির্ভর করে মাংসটা কতটা নরম তার ওপর।
দেখতে পারলেন একটা হাস্যকর বিষয়, আমি কখনো রান্না করি নাই, তো একটু গুগলের সাহায্য নিলাম। সে আমাকে বললো যাই হোক গুগলের কথা শুনে রান্না করলে তা আর খাওয়া যাবে না। বসাই দিলাম গ্যাসের চুলার উপরে এবং এটাকে প্রেশার কুকারে রেখেছিলাম। দেখেন কি অবস্থা, কয় শীষ দেওয়ার আগে আমি তাও জানি না, পাঁচটা শীষ দিয়েছিল। এ তারপর অবস্থা কি, মানে ও আমাকে শীষ দিয়েছিল বলে ওকে খুন্তাতে বাড়ি দিয়ে দেখুন কি অবস্থা করে দিয়েছি। গাইস মজা করলাম, মজার কাহিনী কি, এগুলা ভিডিও করতেছিলাম, হঠাৎ করে আম্মা চলে আসলো, বললো কি শুরু করেছি তোমরা। তো যাই হোক, রান্না এখানে শেষ হলো। আর দেখতে পাচ্ছেন আপাতত এতটুকু রেজাল্ট হয়েছে। এরপরে আম্মা বললো যে এই ক্যামেরা সরাও, তারপর আর ভিডিও করতে পারলাম না।